Shri bhagwat Geeta কি বলেছেন শুনুন। সবসময় একটা কথা মনে রেখো, পৃথিবীর কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। চুপ থাকা ভালো, কিন্তু যখন তোমার সাথে খারাপ কিছু ঘটে তখন তোমাকে অবশ্যই কথা বলতে হবে। জীবন সবসময় নতুন সুযোগ দিয়ে। সহজ কথায় বলা হয়, জীবনের লক্ষ্যে পৌঁছানোর আগে তোমাকে তোমার মনকে পাখির মতো করে তুলতে হবে। পতনও জরুরি, এটাই আমাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি। একটা কথা মনে রেখো, তোমার লক্ষ্যের কথা কাউকে বলো না। আমার সাথে থাকার পরও যারা আমার সাথে নেই তাদের থেকে আমাকে দূরে থাকতে হবে। যারা তোমার মূল্য বোঝে না তাদের সামনে কখনো জোর করে তোমার ভালোবাসা প্রকাশ করো না। কারো জীবন হারানোর জন্য আমি দুঃখিত নই। এমন কেউ ছিল যার কাছ থেকে আমি এটা আশা করিনি। মিথ্যা শোনাও মজার, যখন তুমি ইতিমধ্যেই সত্যে জানো। আমরা ভয় পাই না এবং সব কিছু করে ফেলেছি। তোমার উদ্দেশ্য কখনোই এত দুর্বল হওয়া উচিত নয় যে মানুষের চাপে ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, একাধিক জায়গায় চেষ্টা করার পরিবর্তে একটি লক্ষ্যে কঠোর পরিশ্রম করা এবং সত্যিকারের নিষ্ঠার সাথে কাজ করা ভালো। তুমি অবশ্যই সাফল্য পাবে। আমাদের দক্ষতা পিষ্ট হয়ে যাওয়া, তাও শেষ স্তবক পর্যন্ত গান গেয়ে মিষ্টি হলে কত ক্ষতি হতে পারে তা তোমার চেয়ে ভালো কে জানে। যদি তোমাকে কিছু নষ্ট করতে হতো তাহলে তুমি অন্যভাবে করতে। তুমি জীবন নষ্ট করেছ, জীবন হয়। তোমার বেশিরভাগ সময় নিজেকে উন্নত করার জন্য ব্যয় করো, কারণ এখন সম্পর্ক মানুষের সাথে নয়, টাকা দিয়ে তৈরি হয়। এটাই পৃথিবী, এটা তোমাকে কষ্ট দেবে। শুধু হাসতে শিখো। যখন যারা তোমাকে কামড়ায় তারাও তোমাকে চাটতে শুরু করে, তখন বুঝো এখন তোমার সময়। সবকিছু জানার পরেও যদি তুমি ভুলকে ভুল বলতে না পারো, তাহলে তুমি আমি অধার্মিকতাকে ধার্মিকতার উপর জয়লাভ করতে দেব না। আমি মানবেরূপে অবতীর্ণ হয়েছি অধার্মিকদের জয়লাভের সুযোগ বঞ্চিত করার জন্য। আমি ধার্মিকতা রক্ষা করার জন্য জন্মগ্রহণ করেছি। হে পার্থ, যখন ধার্মিকতা রক্ষা করার জন্য কেউ অবশিষ্ট থাকে না, যখন আশার শেষ রশ্মিও অধার্মিকতার অন্ধকারে ডুবে যেতে শুরু করে, যখন আমার অর্জুনও কাপুরুষ হয়ে ওঠে, তখন আমি নিজেই ধার্মিকতা রক্ষা করতে আসি। মৃত্যুর সময় যদি কেউ এই পদ্ধতি অনুসরণ করে যা আমি তোমাকে বলছি, তাহলে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করবে এবং সরাসরি আমার ধম্ম যাবে।
মাধব, সেই গোপন পদ্ধতি কি? জীবন ত্যাগের সময় তোমার সমস্ত ইন্দ্রিয়ের দরজা বন্ধ করে দাও এবং মনকে হৃদয় এবং প্রাণশক্তিকে মস্তিষ্কে স্থির রাখো। পরমাত্মাকে স্মরণ করো এবং ওম মন্ত্র জপ করো। সেই ব্যক্তি সারা জীবন যতই পাপী হোক না কেন, সে অবশ্যই মুক্তি লাভ করবে। যা তোমার তা তোমারই থাকবে এবং যা তোমার তা পেতে কোনো প্রচেষ্টাই যথেষ্ট নয়। আমরা মানুষকে দেবী হিসেবে সৃষ্টি করেছি। মানব ইতিহাস গঠনের দায়িত্ব আমরা নিজের হাতে নিইনি, আমরা এটা তাদের উপর ছেড়ে দিয়েছি। তারা এখন কেবল তাদের শক্তি উপলব্ধি করছে। এটি তাদের ন্যায় বিচার এবং অন্যায়, সত্যি এবং মিথ্যা, ধার্মিকতা এবং মিথ্যার পার্থক্যে করার ক্ষমতা দিয়েছে। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান পড়তে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বল। মানুষ সর্বদা তার ভাগ্য নিয়ন্ত্রণ করে। সে অভিশাপ দেয় জেনে তার কর্মভাগ্যের চেয়ে উচ্চতর, যা তার নিজের হাতে। যখন লোকেরা তোমার সম্পর্কে খারাপ কথা বলে তখন মন খারাপ করো না, কারণ তারা তোমাকে গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় জানে না। কানহা বলে, আমি স্রষ্ট, সেখানে থাকা সত্ত্বেও আমি আইনের নিয়ম এড়াতে পারিনি। আমার প্রেম ছিল রাধা এবং সে আমাকে ভালোবাসত, কিন্তু আমি রুক্মিণী হয়ে গেলাম। যে ব্যক্তি তার স্বভাব পরিবর্তন করে সেই ব্যক্তির উপর কখনো বিশ্বাস করো না। যার মন শান্ত, যে ব্যক্তি কথা বলে এবং যে ব্যক্তি তার কাজ করার সময় শান্ত থাকে, সে সত্য অর্জন করেছে এবং যে যন্ত্রণা ও যন্ত্রণা থেকে মুক্ত হয়েছে। যখন একজন জ্ঞানী ব্যক্তি সম্পর্কে বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। যে ব্যক্তি জীবন লাভের পরেও শ্রী রাধা কৃষ্ণের জপ করে না, সে একজন মূর্খ মানুষ যে জীবন লাভের পরেও মুক্তির সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করে না। জীবন কঠিন মনে হয় যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি। যে জল দিয়ে স্নান করে সে কেবল তার পোশাক পরিবর্তন করতে পারে, কিন্তু যে ঘামে স্নান করে সে ইতিহাস পরিবর্তন করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, যদি তুমি সমস্ত পার্থিব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমার উপাসনা করো। যে আমার উপাসনা করে না সে এই জীবনেও শান্তি পেতে পারে না, পরকালেও শান্তি পেতে পারে না। যে ব্যক্তি অপমানের মুখে শান্ত থাকে সে আমার খুব প্রিয়। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু কথাও আত্মাকে আঘাত করে। সম্পর্ক নিয়ে মজা করতে মাত্র এক মিনিট সময় লাগে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন কেবল সম্পর্ক দিয়েই সজ্জিত। আর স্মৃতি আছে। মনের মধ্যে যা কিছু আছে তা স্পষ্টভাবে বলা উচিত, কারণ সত্য বলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ হয় এবং মিথ্যা বলা থেকে দূরে থাকা উচিত।
যদি তুমি কাউকে একবার ক্ষমা করো, তাহলে তুমি একজন জ্ঞানী ব্যক্তি। যদি তুমি তাকে আবার ক্ষমা করো, যদি হ্যাঁ, তাহলে তুমি খুব নরম হৃদয়র। কিন্তু যদি তুমি তাকে তৃতীয়বারের জন্য ক্ষমা করো, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে নিজের দেখানো পথে চলতে হয়, এটাই তার নিয়তি। বলা হয় যে মানুষ সব কিছু বদলে ফেলে, বাড়ি, সম্পর্ক, বন্ধুবান্ধব, কিন্তু তবুও দুঃখী থাকে, কারণ সে নিজেকে বদলায় না। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যে অন্যদের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে শেখেন, তাদের তুলনা করেন না এবং হিংসা করেন না। ফলাফলে আকাঙ্ক্ষাকে বাদ দেন। এর জ্ঞান দেবার জন্য গুরুত্বপূর্ণ এই চিন্তাভাবনাগুলি পথে একটি গভীর শ্বাস নিয়ে এবং আমার কণ্ঠে আপনার সম্পূর্ণ মনোযোগ দিন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আলো যেমন অন্ধকারে আলো জ্বলে, তেমনি সত্যেও জ্বলে। তাই মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত। যে ব্যক্তির জ্ঞানের অভাব রয়েছে এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে কখনো জীবনে সুখ এবং সাফল্য অর্জন করতে পারে না। কেবল সেই ব্যক্তি নয় যে বিশ্বের সামনে জয়ী হয়, বরং যে জানে যে সম্পর্কের ক্ষেত্রে কখন এবং কোথায় হারতে হবে, সেও বিজয়ী। যারা বুদ্ধি ছেড়ে দেয় এবং পায় আবেগের বশে সকলেই বোকা বানাতে পারে। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্যে হারায় এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার মূল্যে হারায়। গুরুত্ব মানুষের তার কর্মের সম্ভাব্য ফলাফল, জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ নিয়ে চিন্তিত হওয়া উচিত নয়। সময় আমাদের শেখায় যে জীবন কারো জন্য অপেক্ষা করে না, কারো জন্য অপেক্ষা করতে পারে না। জীবনও তার সাথে খেলে, যে খেলোয়াড় সেরা সে সেরা। সাবার কষ্ট একই, কিন্তু সাবার সাহস আলাদা। কেউ কেউ হতাশে হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ কেউ সংগ্রামের পরে জ্বলে ওঠে। যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখো তাহলে ভুল সিঁড়ি, আর যদি না শিখো তাহলে ভুল সমুদ্র। সিদ্ধান্ত তোমার, আরোহণ করবে নাকি ডুবে। যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ একজন ব্যক্তির সবচেয়ে বড় অপরাধ তার জিহাবার কারণে হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি তার পরম ভক্ত যে সর্বদা আমাকে স্মরণ করে। আমি কল্যাণের প্রতি সার দেওয়ার দায়িত্ব নিই। যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে পেতে অক্ষম এবং এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসতে থাকে। যারা তোমার কথার মূল্যে দেয় না তাদের জন্য নীরবতাই সর্বোত্তম উত্তর। করে তাকে সর্বদা কষ্টের সম্মুখীন হতে হয়, কারণ যে গাছ সর্বদা ফল দেয় তাকে কেবল কষ্ট সহ করতে হয়।
একটাই শর্ত, মস্তিষ্ক নয়, হৃদয় ব্যবহার করুন। দিনে একবার এমন কারো সাথে কথা বলুন। আমাদের Shri bhagwat Geeta র পাঠ শোনার জন্য আমাদের happi Geeta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।